বাংলাদেশের হিন্দু বাঁচাও আন্দোলনের ঢেউ এবার আছড়ে পড়ল রায়গঞ্জ রাজপথেও। শুক্রবার জাগ্রত হিন্দু সমাজ নামে একটি নাগরিক মঞ্চের উদ্যোগে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। এই প্রতিবাদ মিছিলটি শিলিগুড়ি মোড় থেকে শুরু হয়ে রায়গঞ্জ রাজপথ পরিক্রমা করে। রাজনৈতিক থেকে অরাজনৈতিক সকল স্তরের মানুষ পা মেলান এই মিছিলে। এই প্রতিবাদ মিছিল থেকে দাবি জানানো হয়, অবিলম্বে প্রতিবেশী বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার বন্ধ করা সহ চিন্ময় প্রভুর নিঃস্বার্থ মুক্তি। সেই সঙ্গে বাংলাদেশে অবস্থিত হিন্দু মন্দিরগুলির নিরাপত্তা সুনিশ্চিত করুক প্রতিবেশী দেশ, এই বার্তাও কেন্দ্র সরকারের মাধ্যমে পাঠাতে চান বিক্ষোভকারীরা।
আপনাদের কোন সংগঠনের তরফে কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে আমাদের এটা কোনো সংগঠন নয়, পুরো উত্তর দিনাজপুরের হিন্দু সমাজের উদ্যোগে আমরা আজকের এই রাজপথে নেমেছি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে আজকে গত চার মাস ধরে যে নির্মমভাবে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল। এটা কোনো সাংগঠনিক মিছিল নয়, এটা রায়গঞ্জ ব্লকের আশেপাশে যেসব হিন্দুরা, জাগ্রত হিন্দুরা আছে, তাদেরকে নিয়ে আমাদের আজকে মিছিল। আমরা চাই না বাংলাদেশের হিন্দুদের প্রতি আর একটু আঘাত আসুক।
তো আপনারা চিন্ময় প্রভুর মুক্তি দাবি করছেন?
একদম চিন্ময় প্রভুর মুক্তির সাথে সাথে বাংলাদেশে যত মন্দির ধ্বংস হচ্ছে, যত হিন্দুর সম্পত্তি নিয়ে নেওয়া হচ্ছে, যত হিন্দু মেয়েদের উপর অত্যাচার হচ্ছে, তার প্রত্যেকটির প্রতিবাদে আমাদের আজকের এই রাজপথে নামা। এবং এই রাজপথে নেমে আমরা কেন্দ্র সরকারের মাধ্যম দিয়ে বাংলাদেশকে নির্দিষ্ট বার্তা দিতে চাই যে ভাই, তোমরা বেশি বেরো না, তোমাদের নাবালক যারা সমন্বয়ক হিসেবে রয়েছে তাদের ক্ষমতা কতটুকু নেই তার থেকে বেশি কথা বলছে। ভারত থেকে যদি
দাঁড়িয়ে আছেন।
থেকে যদি লবণ পর্যন্ত না যায় তোমরা চলতে পারো না, আর তোমরা ভারতের বিরুদ্ধে কথা বলছো, একবার ভেবে কথা বলো।
তো যতদূর জানা গেছে যে চিন্ময় দাস প্রভুকে ইসকন বহিষ্কার করেছে এবং তার বক্তব্যের দায় ইসকন নেবে না বলেছে, সেই জায়গায় আপনারা তার হয়ে পথে নেমেছেন, কি বলবেন বলেন?
দেখুন দেখুন এখানে চিন্ময় প্রভু ইসকন বহিষ্কার করছে, ইসকন ওকে বল রেখেছে, সেটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু চিন্ময় প্রভু একজন হিন্দু, সেই হিন্দুকে সেইখানে অত্যাচার করা হবে। ভারত ভারতবর্ষ একমাত্র হিন্দুদের সংখ্যালঘু সংখ্যাগুরু আছি, আমাদের এখানে এত সংখ্যালঘু থাকা সত্ত্বেও আমরা তাদেরকে কোনোদিন অত্যাচার করি না, তাদের ধর্মকে আঘাত করি না। কিন্তু চিন্ময় প্রভুর মতো কিছু ব্যক্তি সেই দেশে সংখ্যালঘু হওয়া সত্ত্বেও তাদের উপরে প্রচন্ড আঘাত নেমে আসছে। তাই আমরা চিন্ময় প্রভুকে ইসকনের সদস্য না ভেবে, চিন্ময় প্রভু একজন হিন্দু, তার উপর অত্যাচার নেমে আসছে, তাকে সেখানকার সরকার ইচ্ছাকৃতভাবে তার উপর অত্যাচার করছে, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন।
মোহাম্মদ ইউনূসের শুনে কি করবেন আপনি?
একদম মোহাম্মদ ইউনূস অ্যাকচুয়ালি ও কুশপুতুল হয়ে ওখানে বসেছে, কারণ মোহাম্মদ ইউনূস কোনো সাংবিধানিক পদ নয়। ওরা একটা ওখানে ওদের যে সংগঠন ইসে আছে ওদের সাংবিধানিক, সেই সংবিধানকে নিয়ে মানে ওদের অবমাননার করে বসছে। অ্যাকচুয়ালি ওটা আমেরিকার যে বাইডেন আছে তারই কুশপুতুল হিসেবে বসছে, কারণ ওর নিজের ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই। ওই বাইডেন যা যেভাবে বলছে, বাইডেন জানুয়ারি মাস পর্যন্ত আছে, তারই কুশপুতুল হিসেবে উনি কাজ করছে। আর তারই উদ্যোগে আজকে বাংলাদেশ বাংলাদেশে হিন্দুদের নিয়ে হচ্ছে। তার জন্য আমরা মোহাম্মদ ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই। আমরা এখান থেকে শিলিগুড়ি মোড় থেকে শুরু করে হুগলি মোড় হয়ে দু নম্বর প্ল্যাটফর্মে শেষ করি। আমরা ভারতবর্ষের বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দুদের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই, এরপরে যদি বাংলাদেশে কোনো হিন্দুর প্রতি অত্যাচার হয়, তাহলে এখানে যারা সংখ্যালঘু বলে, অ্যাকচুয়ালি আমরা সংখ্যা উত্তর দিনাজপুরের সংখ্যা গুরুই আছে, তাহলে যারা সংখ্যালঘু হিসেবে যখন নিজেদেরকে প্রতিষ্ঠা করে তাদের প্রতি আমরা আঘাত আনতে বাধ্য হব। একটি হিন্দুর প্রতি যদি বাংলাদেশে আঘাত হয়, আমরা এখানে তার প্রত্যাঘাত করবো। এটাই আমাদের পরবর্তী পরিকল্পনা আছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
S. We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.